Hello student, welcome to my EduVerse school. আজকে শিখবো আমরা organic chemistry জৈব যৌগ এইচএসসি লেভেলের। আর এইচএসসি লেভেলের যে অর্গানিক কেমিস্ট্রিটা রয়েছে সেখানে অ্যালকিনের যে নামকরণ আছে, আজকে আমরা সেই অ্যালকিনের নামকরণগুলো শিখব, কিভাবে এগুলোর নামকরণ করতে হয়। আর এই যে alkene রয়েছে, এই অ্যালকিনটা হচ্ছে একক বন্ধন। কার্বন যে শিকল আকারে থাকে, সেই শিকল আকারে থাকা অবস্থায় একটির সাথে একটি যুক্ত হবে, মানে একটি কার্বন আরেকটি কার্বনের সাথে যুক্ত থাকবে একক বন্ধন দিয়ে। আর সেই একক বন্ধন দিয়ে নামকরণগুলো কিরকম হয়, আজকে আমরা এক থেকে দশ পর্যন্ত সেই নামকরণগুলো শিখব। এক থেকে দশ পর্যন্ত যদি আমরা নামকরণ শিখি, তারপরে যে এগারো থেকে যে নামকরণগুলো যদি আসে তাহলে তোমরা নিজেরাই সেগুলো বানিয়ে দিতে পারবে এবং নিজেরা সেগুলোর নামকরণ করতে পারবে। যদি এক থেকে দশ অবধি পারো তাহলে এগুলোর বেসিকটুকু যদি তোমরা জানতে পারো, আর নামকরণ কিভাবে করতে হয় সেটা আমি এক থেকে দশ অবধি তোমাদের হাতে কলমে বুঝিয়ে দেবো। তারপর বাকিগুলো তোমরা নিজেরা খুব ইজিলি মনে রাখতে পারবে। আর নিজেরা নামকরণ যদি তারপরে যদি বড় বড় নামকরণও আসে সেই ক্ষেত্রে তোমরা নিজেরাই করে দিতে পারবে। তাই আমি আজকে শুধু অ্যালকিনের এক থেকে দশ পর্যন্ত আমি নামকরণ শিখিয়ে দেবো। এক থেকে দশ পর্যন্ত নামকরণগুলো আমি শিখিয়ে দেবো। তারপর এগারো থেকে যে নামকরণগুলো যদি সম্ভবত আসে না, সাধারণত এইচএসসি লেভেলে যে বিক্রিয়াগুলো হয় সেগুলো সাধারণত এক থেকে হাইয়েস্ট, এক একেবারে হাইয়েস্ট ধরতে গেলে আট আট কার্বন বিশিষ্ট alkene এরকম আসে, এর বাইরে মূলত দেখা যায় না। যদি চাই অ্যাডমিশনের ক্ষেত্রে তুমি তখন নিজেই খুঁজে বের করতে পারবে। আর এগুলো হচ্ছে alkene, এগুলো হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। অ্যালকিনের ক্ষেত্রে এগুলো কি দেয়? প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন বিক্রিয়াটা কি সেটা সামনে যে বিক্রিয়াগুলো হবে, মানে অ্যালকিনের থেকে যে বিক্রিয়াগুলো হবে সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এবং সেই ক্লাসটাতে প্রতিস্থাপন বিক্রিয়াটা কি এবং কিভাবে হয় সেটাও আমি বুঝিয়ে দেব। তাই এগুলো সামনের ক্লাসে থাকে প্রতিস্থাপন বিক্রিয়াটা। কিন্তু এখন এটা আর একটা রয়েছে, এটা হচ্ছে সম্পৃক্ত। এই যে অ্যালকিনটা রয়েছে এটা হচ্ছে সম্পৃক্ত। আসলে সম্পৃক্তটা কি, যেমন দুইটি মৌল, মানে এই যে শিকল আকারে alkene আকারে মনে করো দুইটি যৌগ আছে, এই যৌগ থেকে মনে করো মিলিত হয়ে আরেকটি নতুন যৌগ উৎপন্ন করবে। এখন এই দুইটি যৌগই একটার সাথে আরেকটা ভালোভাবে মিশে মিশে কোনোটি অবশিষ্ট থাকে না, দুইটি পরিপূর্ণভাবে মিলিত হয়ে নতুন একটি যৌগ উৎপন্ন করে, মানে একটি ইলেকট্রন আরেকটি দান করে, আরেকটি ইলেকট্রন আরেকটি গ্রহণ করে। এর মাধ্যমে দুটি সমানভাবে মিলিত হয়ে সেই যৌগটা উৎপন্ন করে, কোনোটি অবশিষ্ট থাকে না। এটাই হচ্ছে সম্পৃক্ত। তাহলে এটা হচ্ছে কি সম্পৃক্ত বা ইংলিশে বলা হয় স্যাচুরেটেড, স্যাচুরেটেড। এটা তোমরা মনে রাখবে। আরেকটি কি বলেছি, আহ প্রতিস্থাপন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, এটা সামনের ক্লাসে তোমাদেরকে শেখানো হবে। এটা জাস্ট এটা একটু লং আছে, বুঝতে গেলে অনেক সময় লাগবে, তাই এটা এটা তোমরা জেনে রাখো, এটা প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। আর এই যে অ্যালকিন রয়েছে এগুলো মুক্ত শিকল গঠন করে, মুক্ত শিকল গঠন করে। এগুলো জাস্ট বেসিক একটু জেনে রাখো, এগুলো মুক্ত শিকল গঠন করে। অ্যালকিন, তারপর অ্যালকেন, অ্যালকাইন, এগুলো মুক্ত শিকল গঠন করে। তাহলে আমরা এক থেকে যে দশ পর্যন্ত যে নামকরণগুলো শিখবো, এগুলো আসলে এক থেকে দশ পর্যন্ত যে কার্বনের নামগুলো রয়েছে সেই নামগুলো এখন আমরা শিখবো। ফার্স্টে যদি এক কার্বন বিশিষ্ট থাকে তাহলে কার্বন বিশিষ্ট সংখ্যা এখানে লিখে কার্বন বিশিষ্ট, কার্বন বিশিষ্ট নামকরণ। যদি এক কার্বন থাকে তাহলে সেটার উচ্চারণ কি হয়, দুই কার্বন থাকলে সেটার উচ্চারণ কি হয়, তিন কার্বন থাকলে, এরকম করে দশ পর্যন্ত যে কার্বনগুলো থাকবে সেগুলো থাকলে কি হয় সেগুলো এখন তোমাদেরকে শেখাবো। যদি একটি কার্বন থাকে, এক কার্বন থাকলে সেটার উচ্চারণ হবে মিথ। যদি দুই কার্বন থাকে, দুইটি কার্বন থাকে তাহলে হবে ইথ। যদি তিন কার্বন থাকে, তিন কার্বন থাকলে হবে প্রোপ। যদি চার কার্বন থাকে তাহলে সেটা হবে বিউট। যদি পাঁচ কার্বন থাকে সেটা হবে পেন্ট। এই যে আমি নামগুলো লিখতে আছি এগুলো জাস্ট কার্বনের ক্ষেত্রে। এখন আমি এগুলো alkane, alkene, alkyne, aldehyde, alcohol এগুলো সম্পর্কে যে আরো রয়েছে সায়ানাইড বা অ্যালডিহাইড, কিটোন এগুলো যে রয়েছে এগুলোর ক্ষেত্রে আমি এখনো শেখাচ্ছি না। এগুলো জাস্ট আমি যদি কার্বন যে কয়টা থাকে তার প্রাথমিক অবস্থায় যে নামের উচ্চারণটা হবে সেটা যে কার্বন অনুযায়ী যে উচ্চারণটা হবে আমি সেটা ফার্স্টে তোমাদেরকে বোঝাচ্ছি। তাহলে যদি ছয় কার্বন থাকে, ছয়টা যদি কার্বন থাকে কোনো যৌগে সেটা প্রাথমিক উচ্চারণটা হবে হেক্স। যদি সাতটা থাকে কার্বন তাহলে সেটা হবে হেপ্ট। যদি আটটা থাকে সেটা হবে অক্ট, যদি নয়টা থাকে তাহলে নয়টা যদি থাকে তাহলে হবে নন, যদি দশটা থাকে কার্বন তাহলে সেটা হবে ডেক। এখন এই পর্যন্তই থাকে, দশটা পর্যন্ত। দশটা পর্যন্ত নামকরণ তোমাদের ফার্স্টে শেখাই, তারপরে তোমরা এগুলো নিজেরা নিজেরাই পারবে। আর এগুলো এই যে অ্যালকিনের ক্ষেত্রে অ্যালকিনের একটি সংকেত রয়েছে, সেই সংকেতটা হচ্ছে C N H two N plus two. এটা দিয়ে তোমরা চেক করতে পারবে যে এটা এন এর মান দেওয়া থাকবে। এন এর মান যদি দেওয়া থাকে তাহলে বলা থাকবে যে এখানে এনটা হচ্ছে যে কার্বন সংখ্যা, এই এনটা হচ্ছে যে কার্বন সংখ্যা রয়েছে কয়টি। মনে করো এখানে এই যে চার, যেমন বিউট, বিউটের ক্ষেত্রে মনে করো এখানে চার কার্বন রয়েছে, তাহলে এখানে বলা আছে কার্বন রয়েছে চারটি, মানে এন এর মান রয়েছে চারটি। এখানে যদি চার বসাই তাহলে এখানে চার বসালে, তাহলে এটা একটু বুঝিয়ে দিই, তাহলে এখানে মনে করো C N H two N plus two, এটা আমি লিখলাম। তাহলে এখানে বলা আছে যে কার্বন সংখ্যা এন ইকুয়াল টু ফোর, তাহলে এটা নামকরণ কি হবে? নামকরণটা হবে এখানে কার্বন সংখ্যা বলা আছে কত, এন ইকুয়াল টু ফোর, তাহলে সি ফোর, তারপর এইচ, তারপর টু, টু দিলাম, তারপর এন এর মান দেওয়া আছে কত, এটা গুণাকার আছে, টু আর এন গুণাকারে আছে, তাহলে আমি এটা গুণ দিলাম, আর এখানে এন এর মান দেওয়া আছে ফোর, তাহলে এখানে দিলাম আবার প্লাস, এই প্লাসটা এখানে দিলাম, তারপরে লাস্টে রয়েছে টু, তাহলে এটা এখন গুণ এবং যোগ করে তাহলে সি ইকুয়াল টু ফোর, তারপর এইচ ইকুয়াল টু কত, এইচ ইকুয়াল এই যে আট রয়েছে, এইচ ইকুয়াল টু দুই দুগুণে চার দুগুণে আট, তাহলে চার দুগুণে আট, এই যে প্লাস টু, তাহলে এখানে ফোর, এখানে কার্বন সংখ্যা এখানে চারটি লিখলাম, তাহলে এটা আবার যোগ করব, তাহলে এটা হচ্ছে এইচ ইকুয়াল টু তাহলে টেন। এখন এটার উচ্চারণটা কি হচ্ছে, এটা হচ্ছে বিউটেন। এখন এটা দেখলেই তোমরা বুঝতে পারবে, মানে বিউটেন এত কিছু করার দরকার নেই, যা প্রাথমিক অবস্থায় ক্লাসগুলো করবে তারা এরকম করে নামগুলো এক থেকে দশ অবধি বের করলে তাহলে খুব ইজিলি তোমরা নামকরণ অ্যালকিন দিয়ে যে কটা নামকরণ আছে সেই কটা সবকটা তোমরা বুঝতে পারবে। তাহলে এটার নামকরণ কি হয়েছে, এটা নামকরণ হচ্ছে বিউটেন। এটা লিখি বিউটেন, টেন। এই যে নামকরণটা বিউটেনটা উচ্চারণ হয়েছে, এখানে তোমরা যারা প্রথমে এইচএসসি তে ভর্তি হয়েছো কিন্তু নামকরণ এখনো শেখোনি, তাদের জন্য মানে প্রাথমিক অবস্থায় যাতে যারা একদম দুর্বল আছে বা এখনো অবধি শুরু করেনি, তারা যেভাবে করবে আমি সেইভাবে তোমাদেরকে শুরু করছি। যারা পারে না একেবারে তারাও বুঝতে পারে, আমি সেইভাবে করাচ্ছি। তাহলে এই যে লাস্টে বিউট, আমি এখানে চার কার্বন বিশিষ্ট বলছি, এখানে কার্বন রয়েছে চারটা, কিন্তু এখানে উচ্চারণ তো হচ্ছে বিউট, কিন্তু এর সাথে উচ্চারণ হচ্ছে বিউটেন। এখন এই টেনটা উচ্চারণ কেন হয়েছে এটা তোমাদেরকে একটু বোঝাই। এই যে নামকরণ রয়েছে অ্যালকেনের ক্ষেত্রে, অ্যালকেনের ক্ষেত্রে কার্বন সংখ্যা আমরা হিসাব করব, কিন্তু হিসাব করে এই সামনের প্রাথমিক অবস্থার নামটুকু আমরা তো জানি, যেমন মিথ, ইথ, প্রোপ, বিউট, পেন্ট, এরকম করে দশ অবধি তো আমরা নাম জানি। তাহলে এর লাস্টে কি উচ্চারণ হবে, যেমন এই কার্বনের আমরা লিখি কার্বনের প্রাথমিক অবস্থান নাম, তাহলে কার্বনের প্রাথমিক নাম, এটা অ্যালকেনের ক্ষেত্রে নাম প্লাস এই যে এন, সাথে এনটা যুক্ত হবে, এইটাই হচ্ছে তোমাদের নামকরণের প্রাথমিক পর্যায়। মানে এইটুকু যদি মনে রাখতে পারো তাহলে তোমরা এক থেকে দশ অবধি নামকরণগুলো করতে পারবে। যেমন মিথ প্লাস এন, তাহলে এটা উচ্চারণ হবে মিথেন। তারপর ইথেন, তাহলে ইথ প্লাস ইথ প্লাস এন, তাহলে উচ্চারণ হবে ইথেন। এবং যদি তিন কার্বন বিশিষ্ট থাকে তাহলে প্রো প্লাস এন, তিন কার্বনের ক্ষেত্রে প্রোপেন। যেমন এই যে চার কার্বনের ক্ষেত্রে আমরা লিখেছি কি বিউট, বিউট প্লাস এই যে এনটা লিখেছি। আর এই এন এর ক্ষেত্রে এনটা কিরকম হয় আমি তোমাদের আর একটু ভেঙে বুঝিয়ে দেই, তাহলে তোমরা বুঝতে পারবে। যেমন এটা আছে, যেমন আহ এক কার্বনের ক্ষেত্রে আমি লিখি, যেমন এখানে লেখা আছে কি মিথ প্লাস, এক কার্বনের ক্ষেত্রে, এক কার্বনের ক্ষেত্রে উচ্চারণটা কি হয় মিথ, কিন্তু এটা যদি এক কার্বনের ক্ষেত্রে এই সংকেতটা আমি বোঝাই, তাহলে এখানে যদি আমি এক বসাই, এন এর ক্ষেত্রে এক বসাই, তাহলে এক বসালে তাহলে এটার সাথে তো এইখানে এক বসালে তাহলে গুণ হবে কত, যেমন দুই ইন্টু এক, তাহলে এখানে দুই থাকে আর এখানে দুই হবে চার, তাহলে এখানে হাইড্রোজেন রয়েছে কয়টি, চারটি। তাহলে এখানে লিখি ফার্স্ট এক কার্বন, এখানে এক বসালাম, তারপর এটা মনে করো এখানে এক বসালে এখানে হয় হাইড্রোজেন হয় চারটা, তাহলে এটার উচ্চারণটা কি হবে, তাহলে এটার উচ্চারণ মিথ সরি মিথ প্লাস এই এন, তাহলে মিথ এন, মিথেন হইবে। তাহলে এটা উচ্চারণটা একটু ভাঙিয়ে দেয়, মিথ প্লাস এই যে এ এই ন, এ ন। তাহলে এই যে মিথ, তাহলে এই যে এটা আছে, এটা হবে যে মিথের সাথে একার হয়ে যাবে। তাহলে এটা লিখি মিথ, এই যে এই একার, এটা হলো একার, মিথ হেন। এরকম করে যে প্রত্যেকটি নামকরণ আছে, যেমন এখানে পেন্ট, তাহলে এই যে পেন্ট মনে করো এই যে প্লাস এন, এই এনটা হচ্ছে এই এ ন, তাহলে এই এটা হচ্ছে এটার সাথে একার হয়ে যাবে, তাহলে এটা উচ্চারণ হবে পেন্টেন, পেন্টেন, এটার উচ্চারণ হবে পেন্টেন। এরকম করে আমি এখন দশ অবধি তোমাদের নামকরণগুলো শেখাবো। তাহলে এক থেকে যে দশ অবধি নামকরণ শিখবো, তার আগে তোমাদের এই যে আণবিক সংকেতটা আছে, আণবিক সংকেতটা এখানে একবার লিখি। এটা হচ্ছে অ্যালকিনের আণবিক সংকেত C N H two N plus two. এই আণবিক সংকেত অনুযায়ী আমরা নামকরণগুলো শুরু করব। তাহলে এগুলো জাস্ট একটু আলাদা করে নিই, এগুলো আলাদা করলাম। তাহলে মনে করো এক কার্বনের ক্ষেত্রে একটি কার্বন লিখলাম, তাহলে একটি কার্বন লেখার পর তাহলে এখানে একটি কার্বন, তাহলে এই সংকেতে আমি অন বসাই, তাহলে অন বসালে এখানে কার্বন রয়েছে একটি, তাহলে একটি আমি বসালাম। তারপরে রয়েছে হাইড্রোজেন, রয়েছে কয়টি হাইড্রোজেন রয়েছে two plus N plus two, sorry two N plus two. তাহলে এখানে বসাই, তাহলে হাইড্রোজেনের এই যে এন এর জায়গায় অন বসালে তো এখানে দুই এর সাথে এক গুণ করলে দুই হয়, তাহলে এখানে বসায় হাইড্রোজেন টু প্লাস এই যে টু বসালাম, তাহলে এটা যোগ করে
তাহলে সি
তাহলে দুই প্লাস দুই ইকুয়াল টু চার, তাহলে এটা এটা হলো যে তোমার নামকরণ হবে মিথেন। আর এটা হচ্ছে তোমার আণবিক সংকেত, এটা হচ্ছে তোমার
আণবিক সংকেতটা হচ্ছে এটা, এটা হচ্ছে আণবিক সংকেত, আণবিক সংকেত। কিন্তু এটা গাঠনিক সংকেত কিরকম লেখে? গাঠনিক সংকেতটা লিখে একটা কার্বন, তাহলে একটি কার্বন দেওয়া আছে এখানে একটি কার্বন, তাহলে এখানে কার্বন হবে একটি। আমরা প্রথম ক্লাসে বলেছি যে কার্বন অর্গানিক মানে হচ্ছে কার্বনের হাত চারটা, তাহলে এটা যেহেতু চারটা হাত রয়েছে তাহলে এটা চারটে হাত দিয়ে দেয়, গাঠনিক সংকেত লিখতে এরকম ভাবে লাগবে। তাহলে এটার সাথে চারটি কি আছে, চারটি হাইড্রোজেন আছে, তাহলে এগুলোর সাথে হাইড্রোজেন দিয়ে দেবো, এই চারটে হাইড্রোজেন। এটাই হলো তোমার গাঠনিক সংকেত। এখানে লিখে দেই গাঠনিক সংকেত।
তাহলে এটা কি হয়েছে তোমার, এটা নাম হচ্ছে মিথেন। এই নামকরণটা কিভাবে হয়েছে আগেই বলেছি, এখানে লাস্টে এন যুক্ত হবে। তাহলে এটা হচ্ছে এক কার্বনের ক্ষেত্রে হচ্ছে যেমন মিথ, মিথ আর প্লাস এই যে এন, এন লিখলাম। তাহলে এই যে এটা রয়েছে, এটা এটার সাথে এই থ এর সাথে একার হয়ে যাবে, তাহলে হচ্ছে মিথেন, মিথেন। এরকম করে আমরা দশ অবধি শিখব। তাহলে দুই কার্বন বিশিষ্ট দুই কার্বনের ক্ষেত্রে আমরা শিখি ফার্স্ট অফ অল দুই কার্বনের জন্য, তাহলে এখানে আবার দুই বসাই, তাহলে কার্বন সংখ্যা দুইটি, তাহলে এটার সাথে দুই গুণ করলে হবে যে চার, তাহলে এইচ ফোর প্লাস এই যে টু। আমি একটু তাড়াতাড়ি করে বুঝিয়ে দিই, তোমরা তো এগুলো জাস্ট গুণ আর যোগ করতে অবশ্যই পারবে। তাহলে এটার সংকেত কি হলো, এটা হলো তোমার আরো দুইটা কার্বন, সরি দুইটা দুইটি কার্বনের কারণে দুইটা হাইড্রোজেন বাড়ছে, তাহলে এখানে টু আর এখানে হবে যোগ করলে হয় সিক্স। তাহলে এখানে লিখি দুইটি কার্বন, তাহলে দুইটি কার্বনের জন্য দুইটি কার্বন, যেহেতু একক বন্ধন, তাহলে একক বন্ধন একটি কার্বন আরেকটি কার্বনের সাথে একক বন্ধন দ্বারা যুক্ত থাকবে। তাহলে বাকি রইলো এখানে কয়টি হাত রইলো, এটারও এই একটি হাত, এটারও এই একটি হাত, তাহলে বাকি রইলো এক প্রতি কার্বনের চারটি করে হাত, তাহলে বাকি তিনটি দিয়ে দিলাম, এর পাশেও বাকি তিনটি দিয়ে দিলাম গাঠনিক সংকেতের ক্ষেত্রে। এটা তো আণবিক সংকেত, তাহলে এটা এটার নাম, এটা হচ্ছে আণবিক সংকেত থেকে আমরা বের করেছি। তাহলে এই যে এখানে ছয়টি হাইড্রোজেন, তাহলে এই ছয়টি হাইড্রোজেন এই ছয়টা হাতে দিয়ে দেবো, ছয়টি হাতে দিয়ে দিলাম। তাহলে এটার নাম হচ্ছে ইথেন। ঠিক সেম এইটার মতো, যেমন দুইটি কার্বনের ক্ষেত্রে এখানে কি আছে ইথ, ইথের ক্ষেত্রে হবে ইথ লিখলাম প্লাস এন, তাহলে এটা এখন এই যে এটা আছে এটার সাথে একার হয়ে যাবে ইথেন। তারপর তিন কার্বনের ক্ষেত্রে, তিন কার্বনের ক্ষেত্রে এখানে আবার তিন বসাই, এরকম করে তোমরা ক্যালকুলেশন করে যাবে। আমি এগুলো জাস্ট এখন আমরা তাড়াতাড়ি করে করে দেই, যদি এখন পুরোটা বোঝাতে চাই তাহলে ভিডিওটা লং হয়ে যাবে, তাই আমি এই কয়টি তোমাদেরকে একটু তাড়াতাড়ি করে লিখে দেই। তাহলে থ্রি থ্রি, তাহলে এটার সাথে যদি গুণ করি তাহলে হবে হাইড্রোজেনের হাইড্রোজেন টু ইন্টু থ্রি, তাহলে এখানে হচ্ছে হাইড্রোজেন সিক্স প্লাস টু, তাহলে এখানে হবে থ্রি আর হবে হাইড্রোজেন আটটা। তাহলে এখানে লিখি সরি একটু সামনের দিকে লিখি, কার্বন একটা, তাহলে কার্বন এখানে কটা আছে? তিনটা, তিনটা লিখি কার্বন লেখা হয়ে গেছে। এগুলো একক বন্ধন দ্বারা যুক্ত থাকবে, যেহেতু অ্যালকেনের ক্ষেত্রে শিখছি একক বন্ধন, এটা এটা হচ্ছে একক বন্ধন। তাহলে এগুলোর হাত দিয়ে দেই, এর মাঝখানেটা যেমন রয়েছে এটারও হাত চারটা, এই একটা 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 একটা, এইভাবে তোমরা বুঝে নেবে। তাহলে এগুলো রয়েছে কটি? তাহলে আট, আটটি রয়েছে হাইড্রোজেন। তাহলে এখানে যে এই একটি হাইড্রোজেন, মনে করো এখানে একটা হাইড্রোজেন আছে, যে কাটাছিড়ি রয়েছে এখানে একটা হাইড্রোজেন ধরে নেবে, আর এই জায়গায় হাইড্রোজেন এই যে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই যে আটটা, আটটা হয়ে গেছে। তাহলে এটার উচ্চারণ হবে প্রোপেন, প্রোপেন। তাহলে তিন কার্বনের জন্য হচ্ছে এই যে প্রোপ প্লাস এন জন্য হয়েছে এই যে একারটা হয়ে হবে যে প্রোপেন। তারপরে চার কার্বনের জন্য কি হবে? চার কার্বনের জন্য লিখে দিচ্ছি, আগে সংকেতটা এখানে লিখি C N H two N plus two. তাহলে চার কার্বনের জন্য হচ্ছে চারটা কার্বন। তাহলে চারটা কার্বনের ক্ষেত্রে এখানে এন এর জায়গায় চার হবে, কারণ এন এর মান হচ্ছে এখানে চার, আর এই এন এর এন এর সংখ্যাটা হচ্ছে কার্বন সংখ্যা। আগে তোমাদেরকে বলেছি, আবার একবার বলে দিলাম, কারণ এটা নতুন পেজ এর জন্য বলে দিলাম। তাহলে এখানে হবে, তাহলে এখানে যদি চার বসাই তাহলে হবে আট প্লাস টু, তাহলে এইট প্লাস টু, এটা হবে সি ফোর এইচ টেন। তাহলে এটা হচ্ছে বিউটেন, এটা গাঠনিক সংকেত, এটা হচ্ছে আণবিক। এখন লিখব গাঠনিক, এখন লিখব গাঠনিক। গাঠনিকের ক্ষেত্রে এখানে কার্বন হচ্ছে চারটি, চারটি কার্বন দেই, চারটি, তাহলে তিনটি, চারটি একক বন্ধন দ্বারা যুক্ত করে দিলাম। এগুলোর হাত চারটি, তাহলে চারটি পূরণ করি। তাহলে কার্বন সংখ্যা, কার্বন হচ্ছে দশটি, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এইভাবে তোমরা দেখবে সবগুলো মিলে যাবে, সবগুলো কোনো হাত ফাঁকা থাকবে না। এরকম ভাবে তোমরা করে নেবে। তাহলে এটার উচ্চারণটা কি হবে? তাহলে এটা চার কার্বনের জন্য বিউট প্লাস এন বিউটেন, বিউটেন, তাহলে উচ্চারণ হবে বিউট প্লাস এন সমান সমান এই যে এটা একার হবে বিউ, এখানে হবে টেন। তাহলে এভাবে নামকরণগুলো আমি তোমাদের নয় নম্বর আর দশ নম্বরটা শিখিয়ে দিই। এখন তো তোমরা বুঝতে পারছো, এই কটা যদি বলতে পারো তাহলে পরেরগুলো উচ্চারণ কি হবে। যেমন পরেরগুলোর ক্ষেত্রে এগুলো যে ফার্স্টে রয়েছে যে এই যে কার্বন বিশিষ্ট নামগুলো রয়েছে, এগুলো নামের সাথে জাস্ট এই যে এনটা যুক্ত করে দেবে। এনটা যদি যুক্ত করতে পারো তাহলে পরের নামটা কি হবে তোমরা নিজেরাই বুঝতে পারবে আশা করি। তাহলে এখন নয় নম্বরটা লিখি, নয় নয় কার্বন বিশিষ্ট, যেমন নয় কার্বন বিশিষ্ট ক্ষেত্রে যেমন এখানে নয়টি কার্বন দিলাম, তাহলে এখানে যদি নয় বসাই তাহলে নয় বসালে হবে নাইন, তাহলে এখানে হবে দুইয়ের সাথে গুণ দিলে নয় হবে আঠারো, হাইড্রোজেন আঠারো প্লাস টু, তাহলে এখানে কয়টি বিশটি। তাহলে এখানে আণবিক সংকেত লিখে গাঠনিক সংকেতটা, আণবিক সংকেতটা হবে C nine H twenty twenty, তাহলে হচ্ছে যে বিশ, হাইড্রোজেন রয়েছে বিশটা, তাহলে এখানে নয়টা লিখি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, তাহলে নয়টা লিখলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, হ্যাঁ নয়টা হয়েছে। তাহলে একক বন্ধন দ্বারা যুক্ত করে দেয়, এগুলো হাতগুলো বের করে দেয়, হাতগুলো বের করে দিলাম, চারটা করে হাত প্রতিটা। তাহলে এখানে বিশটি হাইড্রোজেন রয়েছে, তাহলে এখানে আমি বিশটি দেখে এখানে আছে কিনা বিশটি কমপ্লিট করে দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, এই যে বিশ। দেখছো মানে কোনোটি ফাঁকা নেই, সব সকলগুলো পূর্ণ হয়ে গেছে। এই সূত্রটা দ্বারা তোমরা লিখতে পারবে। তাহলে এটা প্রথম কার্বন বিশিষ্ট নামকরণের ক্ষেত্রে কি রয়েছে, নন। নামকরণের ক্ষেত্রে এটা কার্বন বিশিষ্ট নাম হচ্ছে নন, প্রাথমিক অবস্থায় নাম হচ্ছে নন। তাহলে এটা নামকরণ করি, তাহলে এটার নাম হবে ননেন। এখন ননেনটা কিভাবে হলো, ননেনটা হলো নন কার্বন বিশিষ্ট প্রাথমিক নাম হচ্ছে নন প্লাস এন, এটা হবে একার হয়ে যাবে নন, এই যে নে, এটা হবে নন এন। তাহলে দশের ক্ষেত্রে কি হবে? দশের ক্ষেত্রে হবে ডেক, তাহলে হবে ডেক এন। আমি এটা লিখলাম না, আমি এটা বুঝিয়ে দিই তোমাদের ক্ষেত্রে। দশের ক্ষেত্রে এখানে হবে আণবিক সংকেতের ক্ষেত্রে হবে টেন, আর প্লাস এখানে যদি হাইড্রোজেনের সাথে টু গুণ দাও তাহলে দশ গুণ দাও, তাহলে দুইয়ের সাথে যদি দশ গুণ দাও তাহলে হাইড্রোজেনটা হবে, তাহলে এখানে হবে হাইড্রোজেন বিশ প্লাস এই যে টু আছে এখানে টু বসাই, তাহলে আণবিক সংকেত হবে C ten H twenty two. এটা গাঠনিক সংকেতটা এইভাবে তোমরা করে নিবে। তাহলে এটার নাম কি হবে? যেমন প্রাথমিক অবস্থার নাম আছে ডেক প্লাস এন, তাহলে এটা হবে ডেক এন। এইভাবে করে নামকরণগুলো যা আছে তোমরা সকলগুলো করতে পারবে। নামকরণগুলো স্বাভাবিক অবস্থা এগুলো তো বড় হয়ে যায়, তাই এগুলো তোমাদের গাঠনিক সংকেত তেমন একটা চায় না, জাস্ট এগুলোর নাম দেওয়া থাকে, যে আণবিক সংকেতটা আছে আণবিক সংকেতটা দেওয়া থাকে, তারপর বলা থাকে এটার নামকরণ করো। আর যদি পরীক্ষার ক্ষেত্রে যদি তোমাদের চায় যে এগুলো অঙ্কন করো গাঠনিক সংকেতগুলো, তখন তোমরা এইভাবে যদি বিশ তিরিশ চল্লিশ এগুলো চায় না কোনো সময়, চায় শুধু দশ নয়, হাইয়েস্ট গেলে নয় কি আট, আট নয়ের মধ্যে চায়। এগুলো তোমরা নিজেরা এখন এগুলো এইরকম ভাবে করতে পারবে। যদি আণবিক সংকেত চায় আণবিক সংকেত এটা দিয়ে বের করতে পারবে, তারপর গাঠনিক সংকেত চাইলে এভাবে দেখাতে পারবে। এভাবে তোমরা এক থেকে অ্যালকেনগুলো দশ অবধি তোমরা করে নেবে, তাহলে পরের নামকরণগুলো তোমরা শিখতে পারবে। আর এরপরে নেওয়া হবে অ্যালকিন দুই কার্বন বিশিষ্ট এগুলো, তারপর অ্যালকাইন তিন কার্বন বিশিষ্ট এগুলো ভিডিও নেওয়া হবে। এখন তোমরা অ্যালকেনের সম্পর্কে যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে তাহলে তোমরা ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করো। আর তোমরা যদি জৈব যৌগ পুরোটা শেষ করতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর আমার চ্যানেলে প্লে লিস্টে যাও, প্লে লিস্টে গেলে তোমরা দেখতে পারবে এই সম্পর্কে, এই এটার একটা কোর্সের মতো করে সাজানো আছে, তোমরা প্লে লিস্টে গেলে দেখতে পারবে সিরিয়াল ওয়াইজ সাজানো আছে। তোমরা একের পর এক ক্লাস করলে কোনটার পর কোনটা নিলে ভালো হবে আমি সেইভাবে তোমাদেরকে ক্লাসটা সাজিয়েছি। তাই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। Thanks for watching.